এই যে দেখতে পাচ্ছ, এই যে আজকে ওর মাথায় চুলগুলো কালকে আর দেখতে পারবে না, কারণ কালকে তো আমাদের আতর ঘর মানে ছোঁয়া যাবে, ঠিক আছে? তো সেই জন্য তো আমাদের ছোঁয়া ঘরে যে বাচ্চাদের চুল সেটা তো রাখে না, তো সেটাকে কালকে টাকলু বানানো হবে। তো দেখো আজকের এই ভিডিওটা, মানে চুল থাকা ভিডিওটা, কালকের থেকে তো মানে চুল ছাড়া ভিডিও হবে। তো আজকে কিন্তু আরেকটা জিনিস, আজকে 7 সেপ্টেম্বর আর 7 সেপ্টেম্বর, তো আজকে কিন্তু গ্রহণ লাগবে এখন, মানে 9টার দিকে, 9টা কততে বা লাগবে যাই হোক। তো যারা প্রেগনেন্ট মহিলা তারা একটু সাবধানে থাকতে হবে আজকের দিনটা। অনেক সময় কিন্তু রাত্রি 1টা অবধি নাকি জানি না, যাই হোক। তো তোমরা সবাই একটু সাবধানে থাকবে যারা প্রেগনেন্ট আছো। আর বাবুকে গুড নাইট বলে দাও, বাবু সবাইকে গুড নাইট বলো, গুড নাইট। তো সবাইকে গুড নাইট।